সারা বাংলা মোটর ভ্যান ইউনিয়ন, সারা বাংলা ই রিক্সা টোটো ইউনিয়ন কাঁথি মহকুমা শাখার তরফে এসডিও এবং এসডিপিও নিকট ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি, রাজ্য এবং জাতীয় সড়কে মোটর ভ্যান এবং টোটো রিক্সা চলাচল নিষিদ্ধ করা যাবে না, পাশাপাশি তাদের সরকারি লাইসেন্স দিতে হবে। আজ সারা বাংলা মোটর ভ্যান ইউনিয়ন, সারা বাংলা ই রিক্সা টোটো ইউনিয়ন কাঁথি মহকুমা শাখার পক্ষ থেকে এসডিও এবং এসডিপিও নিকট ডেপুটেশন দেওয়া হয়। রাজ্য এবং জাতীয় সড়কে মোটর ভ্যান এবং টোটো রিক্সা চলাচল নিষিদ্ধ করা যাবে না, পুলিশি জুলুম বন্ধ করতে হবে, মোটর ভ্যান ও টোটো শ্রমিকদের পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে, মোটর ভ্যান এবং ই রিক্সা চলাচলের জন্য সরকারি লাইসেন্স দিতে হবে। এই দাবিতে আজকে কাঁথি শহরে একটি মিছিল হয়। মিছিলের শেষে ডেপুটেশন দেওয়া হয়। প্রায় 1500 মোটর ভ্যান এবং টোটো চালক উপস্থিত ছিলেন এদিন। প্রশাসন আগামী দিনে দাবিগুলি না মানলে বৃহত্তর আন্দোলনের দিকে যাওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। তারা জানান, সারা পশ্চিমবাংলার কয়েক লক্ষ শ্রমিক এই কাজে যুক্ত আছেন।